আপনি আমেরিকাতে আছেন, আপনি কানাডাতে আছেন, আপনি মালয়েশিয়াতে আছেন, আপনি সৌদি আরবে আছেন, আপনি দুবাইয়ে আছেন, আপনি বিশ্বের যে কোনো রাষ্ট্রে আছেন, আপনার জন্য আজকের আমার এই ভিডিওটা। আশা করি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মায়ের দোয়া পেজ থেকে মোহাম্মদ রুবেল আপনাদের সামনে চলে আসলাম চমৎকার সুন্দর একটা ভিডিও নিয়ে। প্রথমেই আমি বলেছি, যারা বিভিন্ন দেশে আছেন, বাহিরের দেশে আছেন, যেমন আমাদের বাংলাদেশের বাহিরে যারা আছেন, তাদেরকে নিয়ে যে তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি কেন বললাম তাদের জন্য আজকের এই ভিডিওটা, আসলে আপনারা একটু পরেই বুঝতে পারবেন। এই যে আমি আজকে আপনাদের সামনে চমৎকার সুন্দর একটি দৃশ্য তুলে ধরলাম, সে দৃশ্য আসলে বাইরের দৃশ্য হার হামেশা দেখা যায় না, বুঝলেন? যে আমাদের দেশটাকে আপনারা অনেক মিস করেন, আপনারা আমাদের দেশের জন্য বাইরে অক্লান্ত পরিশ্রম করতেছেন, সেই বাংলাদেশটাকে তেমনভাবে আপনাদের সামনে কেউ তুলে ধরে না, আপনারা তেমনভাবে দেখতে পারেন না। তাই আমি একদম প্রপারলি গ্রামের প্রকৃতির অপরূপ সুন্দর দৃশ্য আপনাদের সামনে অনেক কষ্ট করে আমি এই ক্যামেরাবন্দি করেছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, অনেক সুন্দর সুন্দর লোকেশন আমি ক্যাচ করেছি আমার ক্যামেরায়, আপনাদেরকে আজকে দেখাবো সবগুলো লোকেশন। এই যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, দুপাশে কিন্তু অনেক জমি, ক্ষেত খামারের জমি, ফসল, সেগুলাতে অনেক ধান হয় এবং পাশের যে ভিউটা রাস্তার সত্যি অনেক আকর্ষণীয়। যে আমি শুধু আপনাদেরকে গ্রামের এই অপরূপ প্রকৃতির সৌন্দর্য দেখানোর জন্য অনেক কষ্ট করে এই ভিডিওটা করেছি। হয়তো আপনারা <clears throat> আরও কিছু সময় যাওয়ার পরে বুঝতে পারবেন যে ভিডিওটা কিন্তু অনেক লম্বা, প্রায় 14 মিনিটের মতো হবে ভিডিওটা। আপনারা সবাই কন্টিনিউ পুরো ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন এই ভিডিওতে আকর্ষণীয় কিছু জায়গা আমি তুলে ধরেছি। আপনারা দেখতে পারবেন প্রকৃতির সুন্দর পরিবেশ, গ্রাম অঞ্চলের মানুষ এবং বিভিন্ন ধরনের ফসলি মাঠের ক্ষেত। এই যে আমরা <clears throat> রওনা দিয়েছি, এই যে সামনে কিন্তু আমাদের সবচেয়ে প্রিয় নদী হচ্ছে গিয়ে সুরমা নদী। যে আমরা সুরমা নদীর সামনে পাড়ি দিব, আপনারা সবাই দেখুন। <clears throat> এই যে সুরমা নদীর সামনে আমি চলে এসেছি, এখানে খেওয়াঘাটে আমরা যাব, খেওয়াঘাটে গিয়ে সুরমা নদী পারাবো। আর সুরমা নদীর ভিউটা কিন্তু ছিল দারুণ। আমি যখন সুরমা নদীর কাছে গেলাম, গিয়ে দেখি চমৎকার সুন্দর ভিউ আসতেছে সুরমা নদীর। আমি আর এক মুহূর্তেই দেরি করলাম না, যে আমি সুরমা নদীর চারপাশটা ভালো করে ক্যামেরা দিয়ে আমি নিজেও একটু ক্যামেরাবন্দি হলাম, যে আশেপাশে নৌকায় উঠে আমি ওই পারে যেতে হবে। ওই যে সুরমা নদীর ভিউটা একটু দেখেন আপনারা, যে কত সুন্দর ভিউ। সত্যি যদি রোদটা না থাকতো তাহলে ক্যামেরার ফোকাসটা কিন্তু আরও চমৎকারভাবে ফুটে উঠতো, কিন্তু রোদের কারণে ক্যামেরাটা তেমন একটা ভালো আসে নাই। তারপরেও আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি। এই যে একটা নৌকা, এগুলো আসলে মনে হয় মূলত মাল টানে, যে পাথর, আমাদের ওদিকে তো বেশিরভাগ পাথরই টানে এসব নৌকায়। তো <clears throat> এই যে সুরমা নদী আস্তে আস্তে আমরা পাড়ি দিচ্ছি।
সুরমা নদী পাড়ি দেওয়ার পরে অনেক চমৎকার সুন্দর একটি জায়গা আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই যে সুরমা নদী থেকে আমরা এখনই উঠে যাব। এই যে আমরা সুরমা নদীর যে পাশটা দিয়ে রাস্তাটা গেছে, সামনে সুরমা নদী, আর ওই পাশে হচ্ছে গিয়ে আমাদের এই দোয়ারাবাজার উপজেলা বলে এটাকে, দোহালিয়া ইউনিয়নের দোয়ারাবাজার উপজেলা এই জায়গাটার নাম। তো এই জায়গার এই দোয়ারাবাজার উপজেলার যে এই যে নদীটা, যে সুরমা নদীটা, সত্যি সুরমা নদীটা দোয়ারাবাজারকে আরও প্রাণবন্ত করে ফেলেছে। আমরা এখন একটু চা খাবো, আমাদের একটু রেস্টের প্রয়োজন, তাই আমরা একটা দোকানে বসলাম, চায়ের অর্ডার দিলাম। এই যে চা চলে আসলো। তো আমরা ভাবলাম যে গলাটা একটু ধরছিল সেদিন আজকের মতো, যে একটু রং চা খাবো, রং চা আসলো, রং চা খেয়ে আবার শেষ। এখন আবার আপনাদেরকে চমৎকার সুন্দর দৃশ্য দেখানোর, যে ওই যে সামনের যে জায়গাটা, সত্যি ভাই বিশ্বাস করেন, আমার মনে হয় যে এই পর্যন্ত বাহিরে যারা আছেন যে এরকম কোনো দৃশ্য দেখেন নাই, যে গ্রামের এত অপরূপ সুন্দর দৃশ্য আমি শুধু আমার ক্যামেরার মধ্যে ফুটিয়ে তুলেছি। জানি না আমি কতটুকু আপনাদেরকে দিতে পেরেছি, তবে আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি যে সুন্দর একটা ভিডিও ধারণ করার, যেটা দেখে আপনারা অনেক উপভোগ করবেন এবং অনেক এনজয় করবেন এবং এই দেশের কথা মনে করবেন যে আমার দেশটা কত সুন্দর, আমার দেশের সবুজ শ্যামল ফসলের মাঠ, চারপাশে আঁকাবাঁকা মেঠো পথ, সত্যি দেখতে কতটা অতুলনীয়। এই যে সামনের যে রাস্তার ভিউটা, রাস্তার ভিউর যে জমিটা একটু যদি আপনাদেরকে দেখাই, এই যে এখান থেকে আমি যখন ক্যামেরার অ্যাঙ্গেলটা ধরি, এত সুন্দর একটা ভিউ আসছিল, কি আর বলবো, মানে প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। যে ভাই, আমিও হঠাৎ করে অবাক, আমিও কখনো, যে আমি ছোটো থাকতে, অনেক ছোটো থাকতে ওই রাস্তায় গিয়েছিলাম, এরপরে আর যাওয়া হয় নাই। যে আমার বাড়ির এলাকার আশেপাশের রাস্তাগুলোর পাশ যে এতটা চমৎকার, সত্যি আমি শহরে আজকে 10 বছর থাকি, ক্যারি করি, এখানে জব করি, এরকম জায়গা আমি কখনো দেখি নাই যে এত সুন্দর জায়গা আমার বাড়ির আশেপাশে আছে। তাও আমি দেখেই আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারাও দেখেন, আমিও যেমন মনের ভিতরে শান্তি পেয়েছি দেখে, আপনারাও মনের ভিতরে শান্তি নেন, পুরো ভিডিওটা দেখেন। আর বলতে বলতে অনেক কথাই হয়ে গেল। আসলে হচ্ছে গিয়া আমরা এই প্ল্যাটফর্ম হচ্ছে যে ভালোবাসার একটি জায়গা। এই যে সামনের যে রাস্তার ভিউটা, সত্যি আমি চেষ্টা করছি প্রত্যেকটা রাস্তার ভিউ ক্যামেরার মধ্যে তুলে ধরার জন্য। আমি পারতাম এই ভিডিওটা 3 মিনিট প্লাস করে আমি শেষ করে দিতাম, কিন্তু আমি চেয়েছি যে এই ভিডিওটা যারা দেখবে প্রকৃতর পক্ষে যেন সে ফুল একটা মুভি, একটা সিনেমাতে যেরকম যে অল্প অল্প দৃশ্য দেখাইয়ে কোনো ট্রেইলার দেখে কোনো লাভ নাই, ফুল মুভিটা দেখাইতে হয়, ঠিক তেমনিভাবে আমি ট্রেইলার দেখাইনি, একবারে ফুল মুভি দেখাইতে চেষ্টা করেছি যে আপনারা পুরোটাই দেখেন, যে প্রকৃতির সৌন্দর্যটা দেখেন। যে যারা দেখবেন না তারা তো মিস করবেন, আর যারা দেখবেন তারা অবশ্যই এই ভিডিওর প্রশংসা না করে যেতে পারবেন না, সেটা আমি জানি। তো আমি চেষ্টা করেছি আমার মতো করে কিছু দেওয়ার আপনাদেরকে।
প্রত্যেকটা রাস্তার ভিউ অসাধারণ ভাই। এই যে সামনে যে সুরমা নদীর পাশ দিয়ে এই যে রাস্তাটা গেছে, এই যে মাঠের যে রাস্তাটা, যে এতটা চমৎকার, এতটা চমৎকার বলার অপেক্ষা রাখে না ভাই, এত সুন্দর জায়গা। তো বাহিরের দেশে যারা আছেন, আমার প্রিয় ভাইয়েরা, আমার শ্রদ্ধেয় ভাইয়েরা, আপনারা অক্লান্ত পরিশ্রম করেন এবং আমাদের দেশে রেমিটেন্স পাঠান। আপনাদের রেমিটেন্সের উপর ভরসা করে আমাদের দেশের অর্থনীতির চাকা ঘুরতেছে, আমাদের দেশের অর্থনীতির চাকা এখনও সচল। আমরা সমাজে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। এই যে একটু আমি ক্যামেরাবন্দি হলাম, তো আমি বলতেছি আপনাদেরকে নিয়ে, এই যে <clears throat> আমরা এখনও সমাজে মাথা উঁচু করে দাঁড়িয়ে বুকে বুক ফুলিয়ে হাঁটতেছি, যে আপনারা অনেক পরিশ্রম করে আমাদেরকে রেমিটেন্স দেন। আমরা আপনাদেরকে মন থেকে স্যালুট জানাই এবং ভালোবাসা জানাই। সব সময় আপনাদের জন্য মনের গভীর থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা থাকবে। আপনাদের জন্য শুধু আমি এই কষ্ট করা, যে আমার ভাইয়েরা এই বাইরের দেশে থাকে, তারা গ্রামের পরিবেশটা তেমন একটা দেখতে পারে না। তো আমি চেষ্টা করলাম যে অল্প করে আমার ভাইদেরকে কিছুটা দেখানোর। যে আমার অনেক বিদেশি ভাইয়েরা আছে, আমাকে অনেক সময় বলে যে, "ভাই, আপনারা তো গ্রামে যান, আমাদের গ্রামের সৌন্দর্যটা একটু তুলে ধরেন না।" তো আমি ওই ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের জন্য শুধু আজকের আমার এই ভিডিওটা, আপনারা দেখেন আমার এই ভিডিওটা, যে জানি না কে কতটুকু দেখবেন, তবে যদি পুরোটা দেখেন আপনারা, তাহলে আসল সৌন্দর্যটা দেখতে পারবেন যে আমি আমার এই ভিডিওতে আমি কি তুলে ধরেছি, আমার এই ভিডিওটার যে দৃশ্যগুলা, যে লোকেশনগুলা, যে প্রেক্ষাপটগুলা কীরকম, যে ভিউগুলা, যে আপনাদের কাছে কীরকম লেগেছে, আপনাদের মন্তব্য জানাতে কিন্তু কেউ ভুলবেন না। সামনে খুবই আকর্ষণীয় একটা জায়গা আসতেছে, আমি আপনাদেরকে বলতেছি। <clears throat> এই যে আর একটু অল্প একটু পরে, এই যে এটা হচ্ছে গিয়া সবচেয়ে আকর্ষণীয় জায়গা, সুরমা নদীর যে ব্রিজটা হয়েছে, সেলফি ব্রিজ যেটাকে বলা হয়, যেটা বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, টিকটকে ভাইরাল একটা ব্রিজ। যে এই ব্রিজটার ভিউটা যে কতটা চমৎকার, আপনারা আরেকটু সামনে গেলে বুঝতে পারবেন যে এটা আমাদের ছাতক উপজেলার জন্য সবচেয়ে ভাইরাল একটা ব্রিজ। এখানে এমন কোনো টিকটকার নাই যে গিয়া টিকটক করে নাই, যে টিকটকের জন্য মনে করেন যে একদম পারফেক্ট প্লেস হচ্ছে গিয়া এই জায়গাটা। এখানে অনেক টিকটকাররা যায়, প্রতিদিন অনেক টিকটকাররা এখানে গিয়ে টিকটক বানায়। যে এর ভিউটা যে এত সুন্দর এজন্য, যে এই যে সামনের যে ভিউটা আপনারা যদি দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন ভিউটা, অতি চমৎকার একটা ভিউ। আর যদি নামার দৃশ্যটা দেখেন, আরে ভাই কি বলবো, আমি নিজে ফিদা হয়ে গেছি যে আমাদের এলাকাতে এত সুন্দর একটা ব্রিজ হয়েছে, আমি তা কল্পনার মধ্যেই ছিল না আমার, সত্যি কথা ভাই। এই যে সামনের যে ব্রিজটা, এই যে সামনের যে ভিউটা, সরি ব্রিজ বলে ফেলছি, সামনের যে ভিউটা, এই ভিউটা যে কত চমৎকার। দুদিকে কিন্তু সুরমা নদী, আমার হাতের ডান পাশেও সুরমা নদী, বাম পাশেও সুরমা নদী। দাঁড়ান, আমি একটু আপনাদেরকে সুরমা নদীর ভিউটা দেখাচ্ছি, একটু উপরে উঠে নেই। এই যে সুরমা নদীর ভিউটা একটু দেখেন, এই যে ওই যে সামনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে গিয়া আমাদের লাফার্জ, যে এখানে সিমেন্ট ফ্যাক্টরি আছে, এখানে সিমেন্ট তৈরি হয়। এই যে সামনেও সুরমা নদী, এই দেখেন, আমি বললাম না আমার দুই পাশে সুরমা নদী। এই যে নামার দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই। ভাই, নামার ভিউটা যদি দেখেন, মনে করবেন যে আপনি আমেরিকার কোনো রাস্তা দিয়ে নামতেছেন, যে এত সুন্দর চমৎকার ভিউ। আমি প্রথমে তো ভাবছি আমি বাংলাদেশে না, সত্যি আমি প্রথমে ভাবছি যে আমি বাংলাদেশে না, আমি আমেরিকার কোনো রাষ্ট্রতে আছি এবং ইউরোপ কোনো কান্ট্রিতে আছি, যে এত সুন্দর রাস্তার ভিউ। কিন্তু সামনে একটা গাড়ি যাচ্ছিল, আমাদেরকে সাইডও দিচ্ছিল না। আমি ভিডিওর ক্যামেরাটা তেমনভাবে এই জায়গাটা ধরাইতে পারি নাই, যে আমাকে অনেক পরিমাণে আমার সামনে পিছনে ডিস্টার্ব করছিল গাড়িটা। তো গাড়িটাকে আমি একটু মুভ করে সামনের যে আমাদের যে রপ্তানিমুখী এরিয়াটা যে আছে, যে এখানে কিন্তু একটা রপ্তানিমুখী কর্মসংস্থান আছে, আপনাদেরকে আগেই জানিয়ে দেই। এই কর্মসংস্থানে অনেক লোক কাজ করে, এখান থেকে তাদের এই <clears throat> পারিশ্রমিক নিয়ে তাদের এই পরিবার পরিজনকে খাওয়ায়। ওই যে ভিউটা, এই এখন ভিউটা দেখবেন, এই ভিউটার কথা আমি বলছিলাম যে নামার সময় যে ভিউটা, এই যে দেখেন, এটা কি কেউ কি বলবেন যে এটা বাংলাদেশের কোনো জায়গা? প্রথম দেখে আমি যদি না বলি, তাহলে কেউ বিশ্বাসই করতো না যে এটা বাংলাদেশের এত সুন্দর একটা জায়গা, যে বাংলাদেশে এত সুন্দর একটা লোকেশন আছে। এই যে দেখেন, সামনে কিন্তু টুল বক্স, অবশ্যই টুল দিতে হবে। সবাই যারা আসবেন কেউ টুল মিস করবেন না, টুল বক্সে টুল দিয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে সরকারের চাওয়া এবং পাওয়া আমাদের কাছ থেকে। আমরা যদি টুল ক্লিয়ার করি তাহলে আমাদের অর্থনীতি আগাবে। এই যে আমরা টুল দিয়ে এখন বের হয়ে এলাম। টুল দেওয়ার পরের দৃশ্যটা ভাই, এই যে দৃশ্যটা, এই যে দৃশ্যটা আপনারা একটু দেখেন। আমি মানে একদম হতভম্ব হয়ে গেছি যে এত সুন্দর ভিউ আসছিল যে বলার অপেক্ষা রাখে না। দেখেন চারপাশের ভিউটা ভাই একটু দেখেন শুধু। যারা বাহিরের দেশে আছেন আপনারা একটু দেখেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। আর আমি ভয়েসটা কিন্তু দিচ্ছি ভাই, অনেক কষ্ট হইতেছে আমার, কেন জানেন? আমার গলাটা পুরা দমে ভাঙ্গা, গলাটা একদম গেছে গা আমার। এই গলাতে আমি এই কালকে অফিসে একটু কথা বলছিলাম একটু জুড়ে জুড়ে, সেজন্য গলাটা ভেঙে গেছে। তারপরেও আমি চেষ্টা করতেছি যে আপনাদেরকে ভালোভাবে একটু ভয়েস দেওয়ার। আমি অনেক জুড়ে জুড়ে কথা বলতেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে ভাই। যদি খারাপ লেগে থাকে আমাকে কিছু বলিয়েন না, আমার গলার অবস্থা ভালো না। আমি আগে আপনাদের কাছে সরি বলে নিচ্ছি। যতটুকু পারি আমি বলার চেষ্টা করতেছি, প্রশংসা করার চেষ্টা করতেছি যে আসলে প্রশংসা করার মতোই জায়গা। এখানে আমি বানিয়ে কিছু বলতেছি না, আপনারা নিজ চোখে দেখতে পারতেছেন যে এই জায়গাটা যে এত চমৎকার, এত সুন্দর, সেটার প্রশংসা আপনারা না করে থাকতে পারবেন না। এই যে আমরা সিলেট এই ছাতকের রাস্তা, এই উপরে চলে আসলাম, উঠে চলে আসলাম। এটা হচ্ছে গিয়ে আমাদের ছাতক থেকে বের হয়ে গোবিন্দগঞ্জ উঠার রাস্তাটা, গোবিন্দগঞ্জ যাওয়ার যে রাস্তাটা, আপনারা গোবিন্দগঞ্জ নাম শুনেছেন। এটা হচ্ছে গিয়ে আমাদের সবচেয়ে বড় সিএনজি স্টেশন। এখানে অনেকগুলো সিএনজি এনে তারপরে গ্যাস পাম্প বলা হয় এখানে, সরি, সিএনজি স্টেশন না, গ্যাস পাম্প। এখানে গ্যাস দেওয়া হয়। এই যে সামনের যে গ্যাস পাম্প শেষ করে, এটা হচ্ছে গিয়ে সামনে যে রাস্তাটা, এটা হচ্ছে গিয়ে গোবিন্দগঞ্জ যাওয়ার রাস্তা। এখান থেকে গোবিন্দগঞ্জ যেতে হয়, গোবিন্দগঞ্জ থেকে সিলেট যেতে হয়, আপনারা যারা জানেন। তো আপনারা অনেকেই জানেন আমার বাড়ি সিলেটে, অনেকে জানেন না। যারা জানেন না, আমি আপনাদেরকে বলে দিই, আমার বাড়ি হচ্ছে গিয়া এই সিলেট বিভাগ, এই ছাতক উপজেলা, দোয়ারাবাজার থানা, দোহালিয়া ইউনিয়ন, ধর্মপুর গ্রাম, সুনামগঞ্জ জেলা। আসলে আজকের পরে আর আমাকে জিজ্ঞেস করবেন না আমার বাড়ি কোথায়, গ্রাম কোথায়, থানা কোথায়, জেলা কোথায়, সব আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে বলে দিয়ে গেলাম। আশা করি যেভাবে আপনারা আমার পাশে আছেন এবং আমাকে সবসময় ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আমি আশা ব্যক্ত রাখতেই পারি আপনারা আমাকে সবসময় এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন এবং আমার পাশে থাকবেন, এবং আমিও আপনাদের পাশে থাকতে চাই। সব সময় মনের ভালোবাসাটা আপনাদেরকে দিতে চাই। আমার মনের মধ্যে কোনো অহংকার নেই। আল্লাহ তাআলা আমাকে যেন এভাবে সবসময় রাখেন, অহংকার মুক্ত থাকতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আপনারা আপনার মেধা এবং পরিশ্রম দিয়ে এই প্ল্যাটফর্মে জয় করুন এবং এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করুন। আমরা সবাই এসেছি সফলতা অর্জন করার জন্য। একটু রেস্ট নিলাম এখানে, একটু ওয়াশরুমে গিয়েছিলাম। এই যে আমাদের চলে এসেছি গন্তব্যস্থানে। আমরা মূলত বাড়ি থেকে বের হয়েছিলাম গোবিন্দগঞ্জ যাওয়ার জন্য। এই যে গোবিন্দগঞ্জ বাজার আমরা চলে এসেছি। বাজারে সাইড করে আমরা একটি জায়গায় একটু চা পান খাবো। তো নামবো আমরা একটু সাইড করে, সামনে গাড়ি থেকে আমরা নেমে যাব। কাদের কাদের ভিডিওটা ভালো লেগেছে আপনারা কমেন্ট করতে ভুলবেন না, এবং দৃশ্যগুলো কেমন ছিল ভিডিওর একটু বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। একটু হাসি দাও ভাইয়া।